সমাজে আমাকে নিয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে। আমি আজকে সাধারণ মানুষ থেকে একজন কু'খ্যাত স'ন্ত্রা'সী হয়ে গিয়েছি, যে মানুষটা আমাকে প্রত্যেকটা মানুষের কাছে একজন খুনি, একজন পরকীয়া প্রেমিক হিসাবে দাঁড় করাইছে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার কন্টেন্ট হচ্ছে ডান্স করা। কখনো আমি কারোর সাথে লাগতে পারি না, ঠিক আছে? আমি সপ্তাহে আমার মতো করে ভিডিও করি, আমি আমার মতো করে চলি। তো বিষয় হচ্ছে যে, যে বিষয়টা নিয়ে আসছে, কিছুদিন আগে দেখছেন যে আমাকে জেলখানায় নেওয়া হয়েছে পুলিশের কাছে। আমি তখন রাত বাজে 1টা, আমি আমার বাসায়, আমার বাসা হচ্ছে খিলক্ষেত থানা, আমার বাসা হচ্ছে 300 ফিটের ওইখানে। তো আফতাবনগরে একটা ঘটনা ঘটছে হিরো আলম ভাইয়ের সাথে। তো হিরো আলম ভাইয়ের সাথে আফতাবনগরে একটা ঘটনা ঘটছে, ওইখানে নাকি তারে কারা মারছে। তো আলম ভাই রাজনীতি করে, দীর্ঘ অনেক বছর ধরেই রাজনীতির সাথে আলম ভাই জড়িত। ওনার অনেক ধরনের শত্রু থাকতে পারে। তো উনি এর আগে হচ্ছে আমাকে, এর আগে অনেক আমার সাথে অনেক ঝামেলা করার ট্রাই করছে। উনি আমাকে বলছে যে ইউটিউবে ভিডিও যেন ওনার আমি ডিলিট করে দিই। ওনার ওয়াইফকে নিয়ে আমি যখন ভিডিও বানাই, উনিও আমার ওয়াইফকে নিয়ে ভিডিও বানায়। আমি তো একা কোনো দোষ করি নাই, তাই না? দোষ যদি থাকে আমার, সেটা তারও আছে। তো ওনার ওয়াইফকে নিয়ে আমি ভিডিও বানাইছি, এর জন্য রিসেন্টলি উনি আমাকে বলছে, মাইর খাওয়ার পরে উনি আমাকে পার্সোনালভাবে ফোন করছে, ফোন কয় তুমি কিন্তু আমি আবারও তোমাকে জেলে খাটাবো, জেল খাটাবো। এবার যদি তুমি জেলে যাও তাহলে তুমি কিন্তু আর কোনোভাবে কোনো উকিল ধরেও তুমি আর ব্যাক করতে পারবে না। পরে আমি এটা আবার আমি ফোন রেকর্ড করে রাখছি। তো যাই হোক, এই সমস্ত রেকর্ড আমি আপনাদেরকে শোনাবো। তারপরে আমি বলছি ভাই, মিথ্যা মিথ্যাই থাকে, সত্য কখনো আপনি মিথ্যা দিয়ে প্রকাশ করতে পারবেন না, সত্যর জয় সবসময় হয়। তো আমি আমার বাসায়, আলম ভাই আমাকে 4 নাম্বার আসামি বানাইছে। আলম ভাই 1 নাম্বার আসামি কাকে দিছে? মিথিলাকে। মিথিলা কে? মিথিলার পরিচয় হচ্ছে যাকে আলম ভাই দিনরাত ধর্ষণ করছে, তার ওয়াইফ। এটা আপনারা মিথিলার সাথেই আপনারা শুনে নেবেন। তো দ্বিতীয় নাম্বার আসামি দিছে মিথিলার হাজব্যান্ডকে, আর তৃতীয় নাম্বার আসামি দিছে হচ্ছে মিথিলার ভাইকে। হয়তোবা মিথিলাকে দ্বিতীয় নাম্বার আসামি দিছে, আর মিথিলার হাজব্যান্ডকে দিছে 2 নাম্বার আসামি, মিথিলার ভাইকে দিছে 3 নাম্বার আসামি, আর ম্যাক্স অভি রিয়াজকে দিছে 4 নাম্বার আসামি। এখন আমাকে আসামি দিয়া আমাকে 4 নাম্বার আসামিকেই আগে ধরানো হয়েছে। কেন ধরানো হয়েছে? আমি আমার বাসায় থাকি, আমি তো কোনো ক্রাইম করি নাই, এখানে আমি কোনো জড়িত না, আমি বুক ফুলায় চলছি, আমি বিভিন্ন লাইভে এসে বলছি, আমি কোরআন শরীফ আল্লাহর নাম হাত ছুঁয়েও আমি বলছি। দেখেন, আমি একজন মুসলিম সন্তান, আমার দিন শেষে মরতে হবে। যদি আজকে আমি কোনো খারাপ কাজ করি, আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আমি যদি খারাপ কাজ করি তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবে। তো বিষয় হচ্ছে যে পাপ যখন মানুষের বেড়ে যায় তখন কিন্তু আল্লাহ পাক নিজেও সহ্য করেন না। আমার প্রতি দীর্ঘদিন যাবৎ জুলুম হয়ে যাচ্ছে, এখনও রানিং হয়ে যাচ্ছে, জুলুম এখনও হচ্ছে। হিরো আলম ভাই যদি কোনো কোথাও মাইর খায়, কোনো কোথাও ওনাকে বকাবাজি দেয়, উনি লাইভে এসে প্রকাশ্যে মিডিয়াকে বলে যে ম্যাক্স অভি রিয়াজ করছে। ম্যাক্স অভি রিয়াজের সাথে হিরো আলম ভাইয়ের দ্বন্দ্ব হচ্ছে, যদি আপনারা মনে করেন দ্বন্দ্ব, সেটা হচ্ছে দীর্ঘ 3 থেকে 4 মাস ধরে। আজ থেকে 4 মাস 5 মাস আগেও হিরো আলম ভাইয়ের সাথে অনেক খুনাখুনি, পারাপারি, ঝগড়া, মারামারি এগুলো হয়ে গেছে। সেখানে কি ম্যাক্স অভির হাত ছিল? হাত ছিল না। আপনারা কখনো জেলে গেছেন? যাননি। আলম ভাই আমাকে মিথ্যা মামলায় ফাঁসায়া আমাকে আজকে জেলে পাঠাইছে। যেই জায়গায় পুলিশের কাজ করছে, পুলিশ 4 নাম্বার আসামিকেই আগে ধরছে, আলম ভাই ধরাইছে। তো সমস্যা নাই, আমার দেশের আইন আমি মানি, দেশের আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে। আমি খিলক্ষেত থানায় ছিলাম, মামলা হয়েছে বাড্ডা থানায়, বাড্ডা থানার পুলিশ খিলক্ষেত থানায় আসছে, আইসা আমাকে নিয়ে গেছে। সকালবেলায় আলম ভাই, যখন আমি থানায় থাকি, আলম ভাই খিলক্ষেত বাড্ডা থানায় গেছে। আমি যখন হাজতে থাকি, হাজতে যায়া আমাকে উনি ডাইরেক্ট হুমকি দেয়, তোরে আমি ভিডিও ডিলিট করতে বলছিলাম, তুই তো ভিডিও ডিলিট করস নাই, তুই এখন বের হস কিভাবে সেটা আমি তোকে দেখে নিব। এখন আমি সত্যের জয় সবসময় হয়। আমি 7 দিন জেল খাটছি, আল্লাহ পাক কোনো না কোনো উসিলায় আল্লাহ পাক আমি বের হয়ে গেছি। তো এখন আপনাদের সামনে আমি একটা কথা বলতে চাই। আমি একজন সাধারণ ব্যক্তি, আমি একজন সাধারণ মানুষ, আমার কাজ কন্টেন্ট ক্রিয়েট করা। আমি কোনোভাবেই এই ওনার চক্কর থেকে বের হতে পারছি না। আমি জেলের থেকে বের হইছি, এর মধ্যে ওনারা আরেকটা নাটক সাজাই দিছে। এতদিন কোথায় ছিল? আমি এই 7 দিন কোথায় ছিল আলম ভাই? আমি বের হইছি কেন? এর জন্য উনি দুধ দিয়ে গোসল করে, দুধ দিয়ে গোসল করার পরে আপনার রিয়ামনির সাথে এইটা বলে ওইটা বলে, ওনারা হাজব্যান্ড ওয়াইফ যা কিছু বলে এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কথা হচ্ছে ভাই, এখানে আমার দোষ কই? আমি যদি দোষ করি, দেশের আইন আছে, আপনি আইনের কাছে বিচার দিছেন। এর আগেও হিরো আলম আমাকে মারছে, আমাকেই মামলা দিছে, এবারও মারামারির মামলা, আমাকে মারছে, আমাকে মামলা দিছে। উনি এখনো পর্যন্ত সবাইকে বলতেছে যে ওপেনে থ্রেট দিচ্ছে, উনি আমাকে ওপেনে থ্রেট দিচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমার নিচেরটা কেটে দিবে, ছি নাউজুবিল্লাহ। তো যাই হোক, উনি সমাজের চোখে এখনো আমাকে থ্রেট দিচ্ছে। তো আমি জানতে চাই যে উনি কিভাবে আমাকে থ্রেট দেয়।
আপনাকে কি বলেছে? না না না, অভি অভি অভি, না না না, আপনার, হ্যাঁ বলেন।
ভাইয়া আমি একটু শেষ করি, আমার কথাটা শেষ করি, আমি একটু শেষ করি। তো আমার কথা হচ্ছে যে আমি একজন সাধারণ, আমার পাসপোর্ট আছে, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমার ভোটার আইডি কার্ড আছে, আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক। তো উনিও তো সাধারণ একজন নাগরিক, আমি জানি ওনারও ভোটার আইডি কার্ড আছে। তো বাংলাদেশি হিসাবে উনি আমাকে কিভাবে থ্রেট দেয়? উনি কি কোনো এমপি, মন্ত্রী? যেটা উনি আমাকে একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসিয়ে যাচ্ছে, একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে যাচ্ছে। দেশের কি আইন দুর্বল হয়ে গেছে? দেশের কি আইন দেখে না? আজকে আমার মতো আমি আজকে ভুক্তভোগী, আমি 6 মাস ধরে আমার কোনো ইনকাম সোর্স নাই, আমি কোনো কাজ করতে পারছি না। এই হিরো আলম ভাইয়ের সাথে উনি আমাকে ট্রেন্ডিংয়ে থাকার জন্য বারবার ম্যাক্স অভি ম্যাক্স অভি নামটা নিচ্ছে। কেন ভাই? আমি কি আপনার কোনো ক্ষতি করেছি? আপনার হাজব্যান্ড ওয়াইফ আপনারা থাকেন, রিয়ামনির সাথে তো আমার কোনো যোগাযোগ নাই। রিয়ামনিকে who is Riyamoni? আমি ম্যাক্স অভি রিয়াজ, আমি দীর্ঘদিন ভাবত ভিডিও বানাই, আমি প্রত্যেক দিন মেয়ে নিয়ে ভিডিও করি, আমার কাছে মেয়ের অভাব আছে? রিয়ামনিকে আমাকে কেন লাগবে? একটা কথা বলি, রিয়ামনি নিয়ে আমার অনেক ঝামেলা হয়েছে। একটা পর্যায়ে যায় যে আমার ওয়াইফকে নিয়ে সে ভিডিও বানাইছে, আমিও জিদ্দে রিয়ামনিকে নিয়ে ভিডিও বানাইছি। সে এখন আমার ওয়াইফকে নিয়ে ভিডিও বানায় না, রিয়ামনিকে নিয়ে আপনারা আমার চ্যানেলে কোনো ভিডিও দেখেন না, আগামীতে দেখবেন না, কারণ রিয়ামনির সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এই টোটাল স্কিপ, টোটাল বিষয়টাই কাট। রিয়ামনির সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই, সম্পর্ক নাই, কোনো কিছু নাই। তারপরও হিরো আলম ভাই কেন তাদের পারিবারিক সংসারের মধ্যে আমার নামটা নিচ্ছে? এখানে আমি ক্ষতিগ্রস্ত। উনি বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলছে, এখানে আমার মান সম্মান মানহানি হচ্ছে, একটার পর একটা, একটার পর একটা। আমি সমাজে চলতে পারতেছি না। আমি আজকে জেল খাটছি, জেলের ভিতরে ছেলে ছিলাম আমি। ওইখানে আমার যে ভক্তরা আমাকে বলতেছে জেলের বিষয়, যখন আমি জেলে গেছি, ভাইয়া আপনি এখানে, আমি বললাম এই বিষয়ে। পরে ওনারা অনেক রকম অনেক কথা বলল। তো জেলে আমি খুব ভালো ছিলাম, আমার যে ভক্তরা ছিল আমাকে অনেক হেল্প করছে, অনেক ভালো বুদ্ধি দিছে। আমি নামাজ কালাম জেলে পড়ছি, ঠিক আছে, মক্তবে ভর্তি হয়েছি, আল্লাহ পাকের ইশারায় আমি আবার বের হয়ে গেছি। সত্যের জয় সবসময় হয়, মিথ্যা মামলা দিয়ে কখনো কেউ কাউকে ঠেকাই দিতে পারে না। আজকে আমি রিয়াজ, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আজকে আমি রিয়াজকে একজন খুনিভাবে পরিণত করছে দেশের মানুষের কাছে। আজকে আমাকে উনি একজন পরকীয়া নায়ক হিসাবে দাবি করছে। আরে আলম ভাই নিজেও কিন্তু 3-4টা বিয়ে করছে, রিয়ামনিও 2-3টা বিয়ে করছে। তো এটা ওনাদের পারিবারিক ব্যাপার, এখানে আমাকে বারবার কেন টান দিয়ে ওনারা যা কিছু করে মামলা দেয় আমার, ওনারা প্রবলেম করে মামলা দেয় আমাকে, ওনারা লাগালাগি করে, ওনারা দুষ্টামি করে, ফাইজলামি করে, যেটাই হয় আমি যাই জেলে। কেন ভাই? আমি কি বাঁচতে পারবো না? আমি কি একজন সাধারণ মানুষ হিসেবে বাঁচতে পারবো না? আলম ভাই প্রকাশ্যে কিভাবে হুমকি দেয়?